আদম আলাইহিসসালাম থেকে হযরত নূহ আলাইহিসসালাম পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধান ছিল। হযরত আদম আলাইহিসসালামের শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে নবী ও রাসূল করে পাঠান। তিনি সাড়ে নয়শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন। সারা জীবন পথ ভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন, কিন্তু তখনকার মানুষ তাকে প্রত্যাখ্যান করে। ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরে আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়। এভাবে পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। ছয়টি জাতি হল কওমে নূহ, আদ, সামুদ, কওমে লূত, মাদিয়ান ও কওমে ফেরাউন। অবশ্য কুরআনে এ তালিকা কওমে ইব্রাহিমের কথাও এসেছে, যদিও তারা একত্রে ধ্বংস হয়নি। তবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা লূত এর কওম একত্রে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়েছিল। আমরা এখানে প্রথমে হযরত নূহ আলাইহিসসালাম ও তার কওম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত নূহ আলাইহিসসালামের পরিচয়। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন পিতা হযরত আদম আলাইহিসসালামের দশম অথবা অষ্টম অধঃস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলে আখ্যায়িত করা হতো। হযরত নূহ আলাইহিসসালামের চারটি পুত্র ছিল, শাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কিনআন। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্তজন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিসসালাম এর দাওয়াতে তার কওমের হাতে গোনামাত্র কয়েকজন ঈমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই প্লাবনের সময় নৌকারোহণের মাধ্যমে নাজাত পান। নূহের কিস্তিতে কয়েকজন ঈমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিলেন, সে বিষয়ে কুরআনে বা হাদিসে কোনো কিছু বর্ণিত হয়নি। কুরআনে তেতাল্লিশ বার নূহ নবীর উল্লেখ পাওয়া গেছে। কুরআন অনুসারে নূহ আলাইহিসসালাম সাড়ে নয়শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন মানুষকে সঠিক পথে আনার জন্য কাজ করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন যে নুহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র শাম, হাম ও ইয়াফেসের বংশধরগণই অবশিষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে শাম আরবের পিতা, হাম হাবশার পিতা এবং ইয়াফেস রোমকদের গ্রিক পিতা। ইবনু আব্বাস ও কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, পরবর্তী মানব জাতি সবাই নুহের বংশধর। ইহুদি খ্রিস্টান সহ সকল ধর্মমতের লোকেরা নূহ আলাইহিস সালামকে তাদের পিতা হিসেবে মর্যাদা দিয়ে থাকে। শাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়। তিনি ছিলেন বা আরব জাতির পিতা। তার বংশধরগণের মধ্যে ছিলেন হযরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইসমাইলের বংশধর ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসহাকের বংশধরগণের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রাসূলগণ। প্লাবনের পর তার সঙ্গে নৌকারোহী মুমিন নরনারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এই কারণে তাকে মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয়। আদম আলাইহিসসালাম নয়শো ষাট বছর বেঁচে ছিলেন এবং নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। উল্লেখ্য যে আদম ও নূহ আলাইহিসসালামের দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুজিজা স্বরূপ ছিল।